আগামী মঙ্গলবার বছরের প্রথম পূর্ণিমার দিন তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন একটি জিনিস। আপনার বাড়ির বাস্তু ঠিক হবে, মা লক্ষ্মী প্রীত হবেন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার ধন সম্পত্তির অভাব হবে না। আপনার বাড়ির সমস্ত সমস্যা দূরীভূত হবে। মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আগামী মঙ্গলবার পড়েছে এই বছরের প্রথম পূর্ণিমা। যদিও বৈশাখ মাসে পূর্ণিমাটি পড়েছে, কিন্তু এই পূর্ণিমাটি চৈত্র পূর্ণিমা হিসেবে পালন করা হবে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে চৈত্র পূর্ণিমা অত্যন্ত তাৎপর্য বহন করে। তাই এই দিন আপনারা যদি তুলসী গাছের গোড়ায় একটি জিনিস ঢেলে দেন, তাহলে এই দিন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনের উন্নতি অবধারিত। মা লক্ষ্মীর সাথে সাথে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ পাবেন আপনারা। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্য কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। হিন্দু ধর্মে পূর্ণিমা বা পূর্ণিমা দিবসের একটি অপরিসীম ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। চৈত্র মাসে যে পূর্ণিমা পালিত হয় তা চৈত্র পূর্ণিমা নামে পরিচিত এবং এই বছর চৈত্র পূর্ণিমা পড়েছে বৈশাখ মাসে। এই দিনটি চৈতি পুনম নামেও পরিচিত। এই শুভ দিনে ভক্তরা ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য সত্যনারায়ণের উপবাস পালন করেন। তাছাড়াও এই দিন অনেকের বাড়িতেই মা লক্ষ্মী পুজো হয়ে থাকে। এছাড়াও এই শুভ দিনে ভক্তরা গঙ্গা নদীতে পবিত্র স্নান করতে পবিত্র স্থানগুলিতে যান। বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিন গঙ্গা নদীতে পবিত্র ডুব দিলে মোক্ষ পাওয়া যায়।
এই বছর চৈত্র পূর্ণিমার দিন হনুমান জয়ন্তী পালিত হতে চলেছে। বিশ্বাস করা হয় যে এই শুভ দিনে তুলসী গাছে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের বাস। তাই এই শুভ দিনে যদি আপনারা তুলসী গাছের গোড়ায় একটি জিনিস ঢেলে দিতে পারেন, তাহলে আপনার জীবনে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদে আপনাদের সমস্ত বাধা দূর হবে। হিন্দু ধর্মে তুলসী গাছের বিশেষ ভূমিকা রয়েছে। হিন্দু ধর্ম এবং বাস্তুশাস্ত্রে তুলসী গাছকে শুভ বলে মনে করা হয়। প্রতিটা হিন্দু বাড়িতে তুলসী গাছ থাকে। সকাল সন্ধে তুলসী গাছকে পুজো করা হয়। তুলসী গাছের গোড়ায় জল দেওয়া হয়। তুলসী গাছকে ধূপ ধুনো দেওয়া হয়। বিশ্বাস করা হয় যে তুলসী গাছকে পুজো করলে দেবী লক্ষ্মী খুশি হন, পাশাপাশি ভগবান শ্রী নারায়ণেরও আশীর্বাদ পাওয়া যায়। বাস্তুশাস্ত্রেও তুলসী গাছের বিশেষ ভূমিকা রয়েছে। বাস্তুশাস্ত্রের মতে তুলসী গাছে মা লক্ষ্মী বিরাজ করেন। আর্থিক দুঃখ কষ্ট দূর করার জন্য বাড়িতে তুলসী গাছ লাগানো এবং তার পুজো করা অত্যন্ত শুভ। বাস্তুশাস্ত্রের মতে তুলসী গাছ রাখলে বাড়িতে বিশেষ কিছু নিয়ম মানতে হয়, যেমন বাড়ির কোন দিকে তুলসী গাছ লাগানো শুভ, কোন কোন দিনে তুলসী গাছ জল দিলে সৌভাগ্য ফিরে আসবে ইত্যাদি। বাস্তুশাস্ত্রের মতে বাড়ির প্রবেশদ্বারে তুলসী গাছ রাখা অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত হয়। পাশাপাশি বাড়ির উত্তর দিকে তুলসী গাছ রাখা অত্যন্ত শুভ। এই দিক শুভ হিসেবে বিবেচনা করা হয়। স্নান সেরে তুলসী মঞ্চে বা তুলসী গাছে ধূপ দেওয়া উচিত। একইভাবে সন্ধেবেলায় তুলসী মঞ্চে প্রদীপ দেওয়ার রীতি রয়েছে। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। তুলসী গাছের গোড়া কখনোই শুকনো রাখতে নেই। খেয়াল রাখুন যাতে তুলসী গাছের মাটি সব সময় ভেজা অবস্থায় রয়েছে। সপ্তাহে প্রতিদিন কিন্তু তুলসী গাছে জল দিতে নেই, এতে দেবী লক্ষ্মী রুষ্ট হন। রবিবার তুলসী গাছে জল দেবেন না। রবিবার হলো সূর্যের দিন। বাস্তুশাস্ত্র মতে রবিবার তুলসী গাছে জল দিতে নেই। আর এই দিন ভুলেও তুলসী গাছ স্পর্শ করবেন না, এটি অশুভ।
এমনকি ভুলেও এই দিন তুলসী পাতা ছিঁড়বেন না। একইভাবে একাদশীর দিন তুলসী গাছে জল দিতে নেই এবং এই দিন তুলসী গাছ স্পর্শও করতে নেই, এতে সংসারের অমঙ্গল হয়। এবং সূর্যগ্রহণের দিনও তুলসী গাছ স্পর্শ করবেন না এবং এই দিনও তুলসী গাছে জল দেবেন না। এবার চলুন বন্ধুরা জেনে নিই যে এই পূর্ণিমার দিন আপনারা কিভাবে উপায়টি করবেন এবং তুলসী গাছের গোড়ায় কোন জিনিসটি ঢেলে দেবেন। পূর্ণিমা যেহেতু একটি অত্যন্ত শুভ দিন, চৈত্র পূর্ণিমার কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই এই দিন বেশি বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, খুব ভোরবেলায় ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। উঠে আপনার বাড়ি ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর আপনারা শুদ্ধ হয়ে স্নান করে নিন। স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ঠাকুর ঘরে যান এবং আপনার ঠাকুর ঘরে যদি আপনি যদি চান সেদিন সত্যনারায়ণের ব্রত রাখতে পারেন। তাছাড়াও ভগবান শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীর পুজো করতে পারেন। ঘট বসিয়ে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের পুজো করবেন এবং মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণকে আপনার সাধ্য সামর্থ্য মতো ভোগ দেবেন। তারপর আপনার কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করবেন। মঙ্গল সামগ্রীর মধ্যে রাখবেন একটি পান, পানের উপর একটি লক্ষ্মী কড়ি, একটি হলুদ, একটি সুপুরি এবং এক টাকার কয়েন। একইভাবে আপনারা ভগবান শ্রী নারায়ণকেও মঙ্গল সামগ্রী নিবেদন করবেন। এরপর আপনারা ভোগ দিয়ে আরতি করে পুজো সম্পন্ন করবেন। পুজো সম্পন্ন হওয়ার পর আপনারা এই প্রক্রিয়াটি করবেন। সেটি হলো আপনারা একটি একটি পিতলের পাত্র নেবেন, পিতলের ঘটি নিয়ে নেবেন এবং সেই ঘটির মধ্যে নিয়ে নেবেন কাঁচা দুধ। কাঁচা দুধ নেওয়ার পর আপনারা চলে যাবেন আপনাদের তুলসী তলায়। তুলসী তলায় গিয়ে আপনারা প্রণাম করবেন তুলসী মাকে এবং ভগবান শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীকে স্মরণ করবেন। প্রণাম করে তুলসী গাছের গোড়ায় সেই কাঁচা দুধ আপনারা ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পর আপনারা ফুল দেবেন এবং একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই তুলসী গাছের গোড়ায় জ্বেলে দেবেন। পূর্ণিমার দিন তুলসী গাছের গোড়ায় যদি এক ঘটি কাঁচা দুধ আপনারা ঢেলে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের আশীর্বাদে আপনার জীবনে সফলতা আসবে এবং আপনার পরিবার সুখের সমৃদ্ধিতে ভরে উঠবে।
এবং এই দিন এই প্রক্রিয়াটি যদি আপনারা করতে পারেন এই পূর্ণিমার দিন, তাহলে আপনার বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে। এবং এই দিন আরও কয়েকটি নিয়ম পালন করবেন, সেগুলি হলো অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না এবং আপনার বাড়িতেও কোনো রকম আমিষ আহার তুলবেন না। যেহেতু এই দিন হনুমান জয়ন্তী, তাই এই দিন অবশ্যই হনুমানজির পুজো করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা হনুমানজির মন্দিরে গিয়েও পুজো দিতে পারেন, তাছাড়াও আপনারা বাড়িতেও হনুমানজির কোনো ফটো কিংবা বিগ্রহ থাকলে সেক্ষেত্রে আপনারা হনুমানজির পুজো কিন্তু বাড়িতে দিতে পারেন। এতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, হনুমানজি সংকট মোচন করবে আপনার। তাহলে বন্ধুরা, এইভাবে যদি আপনার উপায়টি করতে পারেন তাহলে আপনার জীবনে কিন্তু সমস্যার সমাধান হবে, সমস্ত সমস্যার সমাধান হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।